ওয়াশরুম থেকে বের হওয়ার পর Jungkook সোজা বিছানার দিকে শুয়ে পড়ল। আমি তখনও ওভাবে দাঁড়িয়েছিলাম। তাকে শুয়ে পড়তে দেখে কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, জি বলছিলাম যে রাতে খাবেন না, আপনি আসুন, আপনার খাবার বাড়ছি। সে এক হাত কপালে রেখে চোখ বন্ধ করে বলল, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। কি আজব, আমার কথা একবার জিজ্ঞেস করলো না আমি খেয়েছি কিনা। বুকে একরাশ কষ্ট আর অভিমান নিয়ে আমি তার পাশে শুয়ে পড়লাম। কিন্তু এই ঘুমটাও যে আমার সাথে বেইমানি করছে, কিছুতেই আসতে চাইছে না। অনেকক্ষণ যাবৎ পাশ ফিরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে চলেছি। এরই মধ্যে আচমকা কেউ আমাকে হ্যাঁচকা টান মেরে তার নিচে ফেলল। হ্যাঁ, ওটা আর কেউ নয়, Jungkook. সে দাঁত চেপে চেপে বলল, আর একটা দু শব্দ পেয়েছি তো তোর সাথে এখন যা হবে তুই কল্পনা করতে পারবি না, সো বি কোয়াইট। এবার আর আমার সহ্য হলো না, আর কত যে অত্যাচার সহ্য করব। রাগের মাথায় চিৎকার করে বললাম, কি করবেন আপনি? হ্যাঁ, কি করবেন? মারবেন তো মারুন না, মানা করেছে কি আপনাকে? প্রতিদিনই তো ওই একটা কাজই ভালো পারেন, তার আগে একবারে মেরে ফেলুন না আমাকে। এসব অত্যাচার থেকে অন্তত বেঁচে তো যেতে পারি আমি। সে কিছুক্ষণ আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর চোখ মুখ শক্ত করে বলল, খুব বার বেড়েছিস তাই না? বোবার মুখে বুলি ফুটেছে, বেশি উড়িস না, তোর ওই পাখা দুটো আমি কেটে ফেলবো। আর শোন, চুপচাপ ঘুমাবি, না হলে কাল থেকে এ খাটে তোরা জায়গা হবে না। বলে সে আমার ঘাড়ের মধ্যে জোরে একটা কামড় দিল। আমি বিছানায় অন্য পাশে শুয়ে পড়লাম আর ও অন্যদিকে। আমি নীরবে কাঁদছি আর ভাবছি, কি পেলাম আমি, শুধু একরাশ যন্ত্রণা আর বুক ভরা কষ্টটা কিছুই না। বিয়ের আগে যেদিন প্রথমবার Jungkookকে দেখেছিলাম, আমি সেদিনই তাকে আমার মনের এক কোনায় জায়গা করে দিয়েছিলাম। ভেবেছিলাম সেই এক ব্যক্তি যে আমাকে ভালোবেসে আমার সব দুঃখ কষ্ট হাঁটিয়ে দেবে, কিন্তু তার সম্পূর্ণ বিপরীত হলো আমার সাথে। এইসব ভেবে নীরবে কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়লাম খেয়ালই ছিল না। রাত দুটো। হঠাৎ কিছু একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। চট করে চোখ খুলে তাকাতেই দেখি পাশে Jungkook নেই। রাত দুটো বাজে, এত রাতে কোথায় গেল? ওয়াশরুম ও ব্যালকনিতেও চেক করলাম, কোথাও নেই। ঠিক তখন আবার একটা শব্দ পেলাম। শব্দটা অনেকটা গুলির আওয়াজের মতো ছিল, কিন্তু এত রাতে গুলির শব্দ আসবে কোথা দিয়ে? আর এই শব্দটা কেমন বাড়ির পিছন থেকে আসছে। ভাবছি এখন কি করব, বের হব কিনা। তার উপর Jungkookও ঘরে নেই। প্রচণ্ড জানার আগ্রহ, কৌতূহল ও ভয় নিয়ে রুম থেকে বের হলাম। পুরো বাড়ি খোঁজা শেষ, কোথাও নেই Jungkook. আমার ভয়টা আরও বেশি জেঁকে ধরল।
ওর কিছু হলো না তো আবার? মেইন ডোরের সামনে গিয়ে দরজা খোলার চেষ্টা করছি অনেকক্ষণ, কিন্তু দরজা বাইরে থেকে লক করা। Jungkook এত রাতে বাইরে যাবে কেন? তাড়াতাড়ি করে সিঁড়ি বেয়ে ছাদের উপরে যায়, কারণ ছাদ থেকে বাড়ির চারপাশটা খুব ভালো করেই দেখা যায়। ছাদে গিয়ে সাইডটা থেকে বাড়িটা পেছন খুব ভালো করে দেখা যায়। আমি গিয়ে চেষ্টা করছি পেছনটা দেখার, কিন্তু আমি যে হতভাগিনী, এর নতুন কি? চাঁদের আলোয় কিছুটা আবছা দেখা গেলেও এই বড় বড় গাছপালার জন্য নিচের দিকটা ভালোভাবে দেখাও যাচ্ছে না। চোখে মুখে বিরক্ত ছাপ নিয়ে যেই ছাদের থেকে নিচে যাব, ঠিক তখনই মনে হলো নিচে কারোর অস্তিত্ব দেখা গেছে। তাকিয়ে দেখি Jungkook কাছের ওদিক থেকে বাড়ির দিকেই আসছে। Jungkook ওখানে কি করছে এই সময়? আমি দ্রুত ছাদ থেকে নিচে নেমে আসলাম। মনে হচ্ছে Jungkook ঘরে আসছে। সে যেন কিছু না বোঝে সেই জন্য বিছানায় গিয়ে আগের মতো শুয়ে পড়ি। তাকে কিছু বোঝার দেওয়ার মতো যাবে না। তখন সে রুমে ঢোকে। চোখ বন্ধ থাকলেও ঠিক বুঝতে পারছি সে এসছে। তার গায়ের কড়া পারফিউমের গন্ধ আমার নাকে আসছে। হালকা চোখ মেলে দেখি সে ওয়াশরুমের দিকে যাচ্ছে। তার হাতের দিকে নজর পড়তেই আমি চমকে উঠলাম। টিমটিমে আলো স্পষ্ট দেখা যাচ্ছে তার হাতে রক্ত লেগে আছে। দেখে মনে হচ্ছে তার হাতে কোথাও কেটেছে। তাহলে রক্ত আসলো কোথা দিয়ে? তাহলে কি সে? না না না, এটা কি করে হতে পারে? উফ, আর ভাবতে পারছি না আমি। এই Jungkook দিন দিন আমার কাছে শুধু রহস্যময়ী হয়ে উঠছে। না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এই রহস্যের সমাধান আমি চাই। কোনো কেন যেন মনে হচ্ছে এর সাথে আমার কিছু একটা কানেকশন আছে, কিন্তু কি? এর জবাব আমাকে বের করতেই হবে, কোনো মতে বের করতেই হবে। আমি এদিকে এসব ভাবছি আর ওদিকে Jungkook ওয়াশরুম থেকে বের হয়ে বেঘোরে ঘুমাচ্ছে। দেখে মনে হচ্ছে কতদিন পর এরকম শান্তির ঘুম ঘুমাচ্ছে সে। কিন্তু আমার ঘুম কিছুতেই আসছে না। কিভাবে আসবে এত চিন্তার মধ্যে? যাই হোক, ঘুম আসছে না। এভাবে একটা নির্ঘুম রাত কাটালাম আমি। শেষ রাতের দিকে চোখ লেগে আসে আমার। সকালে পেটের উপর গরম কিছু ছেঁকায় ধরফড়ে ঘুম থেকে উঠলাম। সামনে তাকিয়ে দেখি Jungkook হাতে ইস্ত্রি নিয়ে দাঁড়িয়ে আছে।